কিরে কি লেগা বাইক বিচারাইছিলি?
আরে এই শুনছি তুই বলে ডাকাতে নাইছত, মানে বাবাই মরছে তো তুই জানস, তোরে তো খবর দিছিলাম, আইতেছত না, তোর বলে অফিস আছে।
হঠাৎ বিচারাই।
মানে বাবাই তো মরছে শুক্রবারে, তো আমি ইয়া কইছি, মানু কইছি, মুন্সি কইছি, গরু আনছি না ইয়া তেনে হুটি আড়ে তেনে গরু আনছি, এক লাখ টাকা গরু আনছি।
হুম,
মানে সকল তো রে কইতেছি, মানে তুই বন্ধু বান্ধব একখানা চলাফেরা করছ, আবার তোর চাচারে তুই ইয়া করছ, এর লেগে আর কি শুক্রবারে
কথা না ফেসায়া কষে কিটা খুব জ্বালা করে করে বাবা বাবা বাবা।
মানে কথা হইলো গিয়া তুই শুক্রবারে গিয়া দুগা ডাইল ভাত খাইস। আমার বাবার নামে মুন্সি কইছে, তিন দিনের দিন ওই মুন্সি কোন লাগে না, সেটা কই।
দেখ, তোর বাবার লগে যে কয়দিন মনে কর কথা কইছি, যে কয়দিন চলছি, তোর বাবার শ্বাস বাড়ছে, শ্বাসের বোতল শেষ হয়ে গেলে গা, তোর বাবাই মনে কর যে আমার কাছে আইছে। তোরা সাতটা ভাই, সাতটা ভাই পাঁচটা বোন, তোরা বারোটা সন্তানে মিললা পারলি না তোর বাবেরে সরকারি হসপিটাল সদর নীতি মিলা নরসিংদী। আর তোর বাবাই মরে গেছে গা, গা কুলখানি করবি, হ্যাঁ সকলতে মিললে একটা গরু আনছত, মানুষের দাওয়াত তাত খাই খাওয়াইতে বিলা। তোর বাবে থাকতে যে একটা তিনশো টাকা দামের একটা শ্বাসের শিশি হয়েছে না, তোর বাবে থাকতে সার্জেল বড়ি হয়েছে না এক ফাতা। হ্যাঁ, তোরা এগুলি কেমনে করস? তোকে কি মনের ভিতরে কি এটা কি খারাপ লাগে না যে আমরা আঙ্গ বাবার থাকতে কদর করি নাই, অনেক কি এর লাগিয়া সদাই মারা গোষ্ঠীরে খাওয়ায়া এটা কি নাম করতে আসত নাকি?
মানে বাপের দে মরছে, বাপের আত্মার একটা ইয়ে আছে না।
এইটা কি কস? এই সব ফতুয়া মানে আছে রে, মানুষ মইরা গেলে গা তো সব শেষ হই। তুই মসজিদ দে, মাদ্রাসায় দে, তুই রাস্তা মানে একটা পানির কল দে, এই এইসব সোয়াব পাইব কয়বার শুয়া শুয়া। তুই সদাই মারা গোষ্ঠী খাওয়াইলে কি সোয়াব যাবে কবরের মধ্যে? হুজুর গদোয়া লাগলে লাগ দাঁড়াওয়া, না লাগলে নাও লাগ দাঁড়া। তুই যে সন্তান, তোর দোয়া দে লাগবো, এটা কিন্তু গ্যারান্টি, এটা একশো একশো। এই যে তোর বাপ মরছে, যে তুমি রাইতের বেলা শুনলাম তোরা ফার্স্ট সাতটা বাইয়ে ফজর নামাজ ফরজ নাই, অথচ বাবারে ঠিক হইতো কান্দ লইয়ে গিয়া মাটিতে থুই আইছ। মানে এইটা কইলে কবি যে হ্যাঁ খালি হাদিস কয়, হাদিস না। তোরা সাতটা বাইয়ে মিললে পারলি না তোর বাবেরে উট্টু শান্তি দিতি বিলা। তোর বাবে সাত গড় খাইয়া গেছে টোয়ায় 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 টোয়ায়া। ইমন হুন শুনছি যে কইছে আমি কোনো ভোলা একলা হই আর ভোলা নাই, তোরা সন্তান।
আইসত বাপেরে বাপের কুলখানি করতে মনে করে কি সুন্দর কথা, কি সুন্দর কথা মনে করে দেখো কয়ে বই রইলি।
বাপে যে মরছে, বাপের আত্মাটা বাড়ি লাগতা ঘুরে বেড়া করতেছে না
এই সব কথা বাপের আত্মা ঘুরে এই ঘুরে সে এটা জানি না। তখন যেটা ভাল লাগে এইটা ক, আমি এইটা খাইতাম না, আর যেটা যেটা নি কইস আমার কাছে আইয়া আমি এইটা যাইতাম না খাইতাম না।
মানে। আরে তুই বিষয়টা বুঝস নাই, যদি খাওয়াই তা মনে করতে এটা কুত্তা খাইবো, ফিফড়া খাইবো, মানুষে খাইবো, মানুষের একটা আত্মার একটা দোয়া আছে, এই হিসাব করে আর কি।
তখন তো আর তোরা কি কস না কস তোরা কইতে পারবি, আল্লাহ কইতে পারবো জানি না। তবে আমার কথা হইলো দুনিয়ায় বাপ থাকতে, দুনিয়ার মধ্যে বাপ থাকতে বাপের কতর করলি না, আর বাপে অনেক মরে যাওয়ার পরে চোদ্দ গোষ্ঠী শুদ্ধা দাওয়াত দেশ খাওয়া খাওয়া সাত ভাই মিললে পারলি না, তোর বাপের একটা ষাট দেল বড়ি খাওয়াইতি, তোরাও কি সন্তান রে? হ্যাঁ কি সুন্দর তক ভাই, কি আমেজ, বোন বাগনি আইয়া যেমন লাগে পুরো একটা বিয়া বাড়ি, মানে মানু মরছে না যেমন এটা এটা একটা বিয়া বাড়ি। মানছে কয় না রে, মানছে তো কয়। আর অনেক একটা ফ্যাশন বার হয়েছে, লোক মারা গেলে সান্ত্বনা দেওয়ার লাগিয়া রুটি লয়ে এ কলা লয়ে এ মিষ্টি লয়ে, আরে লাশ থুয়ে ওই আইরি খাওয়া এবং খাওয়া শুরু করে, লাশটা মারিও দিতে পারে না। সকলতে সদাই মারা গোষ্ঠী। আগে দেখছি মানুষ মরলে বাইক দেখবো আইছে না, মনে কর খাইছে না, আর অনেক দেখি লাশটা থুয়ে আইেন আইেন ওই যে মিষ্টি লন কলা লন আইরি খাওয়া খাইতে আছে। তো এইটাই কইছে যে মরছে দেখবো মরছই। তো যে একটা কথা কই, বাপ মার সেবা করিস। এই যে আজকে তোর বাপ মরে গেছে গা, তোর মাটা আছে, তোরা কইতারবি তুই বুয়া আড্ডা কছে তোর মারে আজকে কয় ঘরের মধ্যে টুয়া টুয়া তোর মাকে ভাত খাওয়ান লাগে কইতারস না, যে কদিন আসলে মাটির উপরে আপনি আমার লগে খাইবেন, তো তোর এতে বুঝায় লাভ নাই।
আমি ওই তো মনে করতে অনেক ইয়াত আছি, ইয়ার মধ্যে বাড়াল আছি,
এই তো কথা, তোর মার এক পেট খাওয়াইতে গেলে তোর বাইরে কইব আমার চলা বিরা অসুবিধা, আমার এই অসুবিধা, আমার এই অসুবিধা, এইসব ফতু আমার বুঝাইস না, বুঝা যা।
হ্যাঁ দাওয়াত দিতাম, ইয়া কত রকমের কথা বলছি রে আল্লাহ, হ্যার হ্যার কথা বুঝা যাইতেছে। আমি গরু নিয়ে আরো বেচে লাইতাম, হ্যাঁ হ্যাঁ গেলে যাইব, না গেলে নাই। আমি বাপ মা থাকতে কদর নাই, মরার পরে এক লাখ টাকা গরু আইনা পুরা গেরাম খাওয়াইয়া, হ্যাঁ কুলখানি কইরা মারে বাপের জান্নাত বাসি করে লাই। হ্যাঁ ওরে বর্তমান মানুষ।